আর এবার আবহাওয়ার খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, তার কারণ কাল থেকে ফের তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে হাওয়া অফিসের। বুধে দু থেকে চার ডিগ্রি বাড়বে তাপমাত্রা। লাল সতর্কতা পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায়, দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেও তাপপ্রবাহের সতর্কবার্তা। মালদহ এবং দুই দিনাজপুর অর্থাৎ উত্তরবঙ্গেও এই জেলাগুলিতে তাপপ্রবাহের পূর্বাভাস থাকছে। কি বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে শোনাবো।
তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে দক্ষিণবঙ্গে, খুব একটা কিছু উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী এক সপ্তাহে। গতকাল বা আজকের দিনটা আংশিক মেঘলা থাকার জন্য হয়তো দু এক জায়গায় তাপমাত্রা সামান্য একটু কম রয়েছে। পশ্চিমের জেলাগুলোতেও আংশিক মেঘলা থাকার জন্য কিছুটা কম রয়েছে তুলনামূলকভাবে টেম্পারেচারটা। এই মেঘটা কেটে গেলেই কাল থেকে আবার তাপমাত্রা আবার কিছুটা বাড়বে, মানে যতটা কমে গেছে মেঘলা থাকার কারণে আবার ততটাই বেড়ে যাবে। ফলে তাপপ্রবাহের পরিস্থিতি আগামী এক সপ্তাহ ধরেই কন্টিনিউ করবে। বরং আগামীকাল থেকে তাপমাত্রা আবার মেঘটা কেটে গেলে যেসব জায়গায় কমে গেছে দু থেকে চার ডিগ্রি মতো আবার বেড়ে যাবে। তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে তেইশ তারিখে, মেনলি উপকূলের কাছাকাছি এলাকায় দু এক জায়গায়, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে মেনলি। অন্যান্য জেলাগুলোতেও দু এক জায়গায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে তেইশ তারিখ। চব্বিশ তারিখে তীব্র তাপপ্রবাহের স্প্রেডটা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়বে। এই তেইশ তারিখের জেলাগুলো যেটা বলা হলো এর সাথে যোগ হবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এই জেলাগুলোতেও চব্বিশ তারিখ তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।